নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে কয়েকটি আমি বিশ্বকর্মা পুজোর টোটকা সম্পর্কে বলবো, আপনারা করে দেখবেন। এর ফলে ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক জীবনে অবশ্যই বলতে পারি এক প্রকার উন্নতি আসবে। সর্বোপরি বাবা বিশ্বকর্মার আশীর্বাদ প্রাপ্ত করতে আপনারা কিন্তু প্রত্যেকেই সক্ষম হবেন। প্রথমত দেখুন, যাদের ব্যবসাতে মন্দা চলছে বা আগে হয়তো আপনাদের দোকানে কাস্টমাররা আসতো কিন্তু বর্তমানে আসছে না, এই সমস্যা অনেকের মধ্যেই রয়েছে। আমাকে সারাদিন অনেকেই কমেন্ট করেন যে স্যার ব্যবসাতে গ্রো করব কিভাবে, কি করে উন্নতি করতে পারবো। তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা গ্রো করতে পারবেন এই উপায়গুলো একটু অবলম্বন করলে। এবং কি এই যে সমস্যাটা অনেকের রয়েছে, যাই হোক আপনারা কিছু উপায় আমি আপনাদেরকে জানাবো, কিছু রেমেডি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, এর সুফল কিন্তু অবশ্যই পাবেন। আচ্ছা দেখুন, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের প্রত্যেকের জন্য প্রোভাইড করেছি। যারা অনলাইন কিছু কনসালটেন্ট করতে চান, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলুন বা হয়তো নিজের রাশি জানতে চান বা নিজের জন্ম ছক তৈরি করাতে চান, তারা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেকের ওইখানেও কিন্তু উত্তর দিয়ে থাকি। দেখুন, প্রথমত একটা জিনিস জেনে রাখুন যে আগামীকাল হচ্ছে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজোর দিন। তো এই বিশ্বকর্মা দেব ইনি কে? সেক্ষেত্রে বলবো দেখুন, বিশ্বকর্মা হলেন সমগ্র ইউনিভার্স, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম ইঞ্জিনিয়ার। উনাকে বলা হয় ফার্স্ট ইঞ্জিনিয়ার সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের। কারণ উনি স্বয়ং কিন্তু প্রভু শ্রীকৃষ্ণের দ্বারকাপুরী থেকে শুরু করে রাবণের স্বর্ণলঙ্কা, কুবেরের অলকাপুরী, দিব্য বিমান, দেবরাজ ইন্দ্রের ইন্দ্রপুর, এছাড়াও দেবতাদের অস্ত্রাগারের সৃষ্টিকর্তাও হলেন কে? স্বয়ং বিশ্বকর্মা। এছাড়াও ভগবান পরশুরামের যিনি ধনুক বানিয়েছিলেন, একমাত্র বিশ্বকর্মাই বানিয়েছিলেন। শুধু তাই নয়, ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণুর চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল পর্যন্ত উনারই সৃষ্টি। তাই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগরি শিল্পের দেবতাকে স্বয়ং বিশ্বকর্মা। এবং কি দেখুন, দেবী দুর্গাকে বর্ষা এবং উনাকে যে ত্রিশূল দেওয়া হয়েছিল সেটাও কিন্তু বা বিশ্বকর্মার তৈরি। তাই এই দিন এমন কিছু কর্ম রয়েছে যেগুলো কিন্তু করতে নেই, সংসারের জন্য খুব একটা সুখকর নয়, এবং কিছু উপাচার রয়েছে সেগুলো করলে কিন্তু আবার অবশ্যই এর ভালো বেনিফিট জীবনে কিন্তু পাওয়া যায়। বিশেষ করে দেখুন, যাদের ব্যবসা রয়েছে, যাদের ঘরে গাড়ি ঘোড়া রয়েছে, দু চাকা হোক চার চাকা হোক, বা কোনো কলকারখানা যাদের রয়েছে, তাদের কিন্তু এই দিনটি একটু মেনে চলা উচিত, প্রত্যেকেরই মেনে চলা উচিত। তবে কি বিশেষ করে বাবা বিশ্বকর্মা হচ্ছে কারিগরি শিল্পীর দেবতা, এই দিনটা একটু ভালো করে পালন করা উচিত। আচ্ছা, প্রথমত দেখুন কিছু কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু নিষিদ্ধ, শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে বিশ্বকর্মার দিন, পুজোর দিন করতে নেই। যেমন ধরুন বিশ্বকর্মা পুজোর দিন আমিষ আহার গৃহে রন্ধন করতে নেই, আমিষ আহার গ্রহণ করতে নেই, নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন। কোনো প্রকারের নেশাদ্রব্য গ্রহণ করে এদিন কিন্তু যানবাহন চালাতে নেই। কোনো প্রকারের ক্ষৌর কর্ম, যেমন ধরুন চুল কাটা, নখ দাড়ি কাটা, এই কর্মগুলো এই দিন কিন্তু করতে নেই। বা অনেক সময় মেয়েরা বিউটি পার্লার যান, এগুলো কিন্তু এই দিনটা একটু অ্যাভয়েড করবেন, করবেন না। কোনো শুভ দিনেই, শুধু বিশ্বকর্মা পুজোই নয়, দেখুন কোনো শুভ দিনেই কিন্তু এই কর্মগুলো কিন্তু করতে নেই, শাস্ত্র মতে বারণ করা হয়। আচ্ছা, একটা বিষয় বলে দিই, এদিন কলকারখানা, মেশিনপত্র বা কোনো যন্ত্রাংশ, গাড়ি ঘোড়া এগুলো কিন্তু চালাতে নেই, বন্ধ রাখতে হয়। এবং কোনো প্রকারের অধার্মিকমূলক কাজের সঙ্গে এই দিন আপনারা কিন্তু যুক্ত হবেন না, পারিবারিক ক্ষেত্রেও না, সামাজিক ক্ষেত্রেও না। বিশ্বকর্মা পুজোর দিন আপনারা দোকানে বা আপনার গৃহে যদি কোনো হতদরিদ্র গরিব মানুষ চলে আসে, কোনো অসহায় পশু, দেখবেন বাজার হাটে অনেক সময় গোমাতা কিন্তু দেখবেন দোকানের দুয়ারে দুয়ারে যায়, দোকানের দিকে যায় কিছু খাবারের উদ্দেশ্যে। কখনোই কিন্তু এই দিন কোনো পশু পাখিকে হত্যা করবেন না, কোনোভাবেই খারাপ আচরণ তাদের সঙ্গে করবেন না, কিছু খাওয়াবেন, কোনো অসহায় দুস্থ মানুষ গেলে কিছু একটা হেল্প করে দিবেন, খাওয়াবেন, খালি হাতে মানে ঘুরিয়ে দিবেন না। বরং যদি পারেন, যাদের বিশেষ করে রাহু কেতু বা শনির সাড়ে সাতির দশা রয়েছে, অনেক জাতক জাতিকা রয়েছে, তারা এই দিন যদি পারেন কি করবেন, কোনো অন্ধ ব্যক্তিকে, কোনো অসহায় ব্যক্তিকে বস্ত্র দান করার চেষ্টা করবেন। অত্যন্ত মানে শুভ মানে দিন একটি এই কর্মটি করার জন্য। যে কোনো পবিত্র দিন, অক্ষয় তৃতীয়া হোক, পূর্ণিমা চলাকালীন হোক, বা এই ধরুন বিশ্বকর্মা পুজোর দিন হোক, তো এই আশ্বিন মাস, ভাদ্র মাস চলছে, লক্ষ্মী মাস সামনে আসছে আশ্বিন মাস, তো সেক্ষেত্রে এই কর্মগুলো ভালো, অত্যাধিক ভালো। যাই হোক, চেষ্টা করবেন। সর্বোপরি যাদের বাড়িতে বিশ্বকর্মা দেবের বিগ্রহ বা মূর্তি রয়েছে, তারা অবশ্যই এই দিন মানে উনার পুজো অর্চনা করবেন। যাদের বিশেষ করে গাড়ির বিজনেস রয়েছে, কোনো প্রকারের কোম্পানি বা কলকারখানা রয়েছে, তারা কিন্তু অবশ্যই অভিজ্ঞ কোনো ব্রাহ্মণের দ্বারা পারলে পুজো অর্চনা করিয়ে নেবেন। এটা কিন্তু মানে ভালো, সংসারের জন্য ভালো, এতে আয় উন্নতিও কিন্তু বৃদ্ধি পায়, বিশ্বকর্মা দেবের আশীর্বাদটা প্রাপ্তি হয়। যাই হোক, এরপর আমি বিশেষ কিছু উপাচার সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব, কিছু বিশেষ টোটকা আপনাদেরকে জানিয়ে দেবো। এই দিন আপনারা কিন্তু এই উপায়গুলো করতে পারেন। যাই হোক, বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের সামনাসামনি লোকালয়ের মধ্যে বাবা বিশ্বকর্মা যেখানে পুজো হচ্ছে সেরকম কোনো মন্দিরে যাবেন, বিশ্বকর্মার কাছে উনার চরণে বেশি নয় দুটি আপনারা কি করবেন, লোহার পেরেক রেখে দিয়ে চলে আসবেন। যেখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে তার আসনের তলায় হোক বা উনার চরণে ঠেকিয়ে দুটো পেরেক রেখে চলে আসবেন। এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর, প্রসাদ বিতরণ হয়ে যাওয়ার পর, পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনাদের সিম্পল কাজ রয়েছে, ওই দুটি পেরেককে আপনারা সঙ্গে করে নিয়ে চলে আসবেন। এবং সেই দুটো পেরেক আপনাদের যেটা সদর দরজা রয়েছে সেই সদর দরজাতে গেঁথে দিবেন। এইটুকুনটি কাজ আপনাদের করতে হবে। বা যদি না গাঁথেন সেক্ষেত্রে এই কালো কাপড়ের মধ্যে দুটো পেরেক ভরে সেটি সদর দরজার উপর টাঙিয়ে রেখে দিবেন। এইটুকুনটি কাজ করুন। বা এমনও করতে পারেন যে আপনাদের ঘরে ধরুন চার চাকা রয়েছে বা হয়তো দু চাকা রয়েছে, সেই গাড়ির মধ্যেও কিন্তু দুটি পেরেক রাখতে পারেন। কি হয় এই সামান্য একটি উপায়ের মাধ্যমে কি হয়, রাস্তাঘাটে বিপদ আপদ অবশ্যই দূরীভূত হয়, রোড অ্যাক্সিডেন্টের ভয়টা কমে যায় এবং হঠাৎ করে যানবাহন চট করে খারাপ হয়ে যায় না। দেখুন আজকের দিনে আমাদের মানে দেখবেন রোডে বিশেষ করে এত জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, এত গাড়ি ঘোড়া বৃদ্ধি পেয়েছে যে হামেশাই দেখবেন খবরের পাতা উল্টালেই পাওয়া যায় কি যে অ্যাক্সিডেন্টের খবরগুলো কিন্তু পাওয়া যায়। তো সেক্ষেত্রে কি বাবা বিশ্বকর্মা হচ্ছে গাড়ি ঘোড়ার দেবতা, যন্ত্রাংশের দেবতা। তো সেক্ষেত্রে উনাকে সন্তুষ্ট করার জন্য এই উপায়টা বললাম যে এই যে একটা অ্যাক্সিডেন্টের ভয় যাতে করে দূরীভূত হয়ে যায়, সেই জন্য কিন্তু আপনারা এই ছোট্ট একটি উপায় কিন্তু করবেন, দুটো পেরেক গাড়ির মধ্যে রেখে দিবেন। এবং আপনাদের যদি কোনো দোকান থাকে, ব্যবসার জায়গা রয়েছে, সেখানেও আপনারা এই দুটি পেরেক রাখতে পারেন। কি হয়, অগ্রগতি, একেবারেই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে না, একেবারেই অর্থনৈতিক দিক থেকে আনস্টেবল হয়ে পড়বেন না এই সামান্য উপায়টির মাধ্যমে। অবশ্যই জীবনে একটা প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স বা একটা মানে কি বলবো ওয়েলনেস, এটা কিন্তু আপনাদের মধ্যে আসবে। আচ্ছা, এটা প্রথম নাম্বার উপায়টি গেল। এরপর দ্বিতীয় নাম্বার উপায়টি মন দিয়ে শুনুন। দেখুন, যাদের বাড়িতে মোটরসাইকেল বা ফোর হুইলার রয়েছে বা যারা মানে মানে যাদের দোকান রয়েছে, ব্যবসা করছেন, সেক্ষেত্রে অবশ্যই মানে গাড়ির সামনে একটি মানে কি করবেন, গাড়ি বা দোকানের সামনে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। অত্যাধিক শুভ বলে মনে করা হয় যে বিশ্বকর্মা পুজোর দিন যদি পারেন একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। তার মধ্যে কিছুটা কুমকুম এবং সিঁদুর, ডান হাতের এই যে রয়েছে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের মধ্যে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে আপনারা কি করবেন, স্বস্তিক চিহ্নটা অঙ্কন করবেন এবং তার মধ্যে কুমকুম সিঁদুর দিয়ে দিবেন এবং সেটি অঙ্কন করবেন সদর দরজার উপর। এবং কি গাড়ি ঘোড়া যেটা রয়েছে আপনাদের ঘরে, দু চাকা হোক চার চাকা হোক যেটাই আছে, বা আপনার দোকান ব্যবসার জায়গাতে, সেখানে অঙ্কন করতে পারেন। এইটুকুনটি কাজ করে রাখবেন। এই কর্মটিকে অত্যন্ত শুভ কর্ম হিসাবে বলা হয়। এবং বাড়ির সদর দরজাতে অবশ্যই কিন্তু এই দিন আমপল্লব লাগাবেন এবং স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন, মাথায় রাখবেন। এছাড়াও বিশ্বকর্মা পূজার দিন একটি নারকেল নিয়ে নেবেন এবং সেটি বাবা বিশ্বকর্মার চরণে প্রথমে স্পর্শ করিয়ে আপনার কাছে যে গাড়িটি থাকুক না কেন, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, বারবার বলছি বিষয়টা, যে গাড়ি থাকুক না কেন, যদি একটা সাইকেলও থাকে সেখানেও করবেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমার একজন মাস্টার রয়েছে মৃণাল স্যার বলে, উনার কাছে ছোট থেকে পড়াশোনা করেছি। পরশুদিনকে দেখা হয়েছিল, হঠাৎ করে হাত উনার ভেঙে গেছে। কি করে? সাইকেল থেকে পড়ে গিয়ে। মানুষের বিপদ আপদ জীবনে কখন কার কি আসবে কেউ বলতে পারে না, একটা সাইকেলেও কিন্তু মানুষের বিপদ হতে পারে। সেক্ষেত্রে বলবো অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন। কি করবেন, নারকেলটা আপনারা নেবেন এবং নারকেলটা নিয়ে আপনাদের দু চাকা চার চাকা গাড়ির মধ্যে, মানে যে গাড়িটাই রয়েছে, অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ নয়, সোজা দিকে নয়, অ্যান্টি ক্লকওয়াইজ মানে বিপরীত দিকে আপনারা 7বার গাড়িটির ঘুরবেন এবং 7বার ঘুরে যাওয়ার পর নারকেলটি ফাটিয়ে গাড়ির ইঞ্জিন এবং গাড়ির যে বডি রয়েছে সেই বডির উপর ওই নারকেলের জলটি কিন্তু ছিটিয়ে দেবেন। এইটুকুনটি কাজ করবেন। এর ফলে কি হয়, গাড়ির থেকে দোষ ত্রুটিগুলো, গাড়ির মধ্যে যে দোষ ত্রুটি থাকে তো সেইগুলো কিন্তু দূরীভূত হয়ে যায় এই সামান্য প্রক্রিয়ার মাধ্যমে। এরপর আপনারা কি করবেন, দুটো কালো কাগজি লেবু নেবেন এবং গাড়ির সামনের চাকাতে একটি লেবু রাখবেন, পিছনের চাকাতে একটি লেবু রাখবেন এবং গাড়িটা একটু সামনের দিকে প্রথমে এগাবেন, পিছন দিকে নয়, গাড়ির সামনের দিকে প্রথমে একটু এগাবেন, তারপরে পিছনে নিয়ে চলে আসবেন। ব্যাস, এইটুকুনটি কাজ আপনারা বিশ্বকর্মা পুজোর দিন করুন, দেখবেন গাড়ির কোনো প্রকারের দোষ ত্রুটি থাকবে না, বিপদ আপদ থেকে আপনারা কিন্তু মানে রক্ষা পাবেন। আপনারা বাইরে কোথাও যাবেন বা হয়তো কোনো মানে ট্যুরে যাচ্ছেন, তাহলে এই যে উপায়টা করে রাখছেন তার মানে আপনি নিশ্চিত হতে পারেন যে হ্যাঁ, আপনি খুব সেফলি আপনার জার্নিটা কিন্তু করতে পারবেন। যাই হোক, এই দু একটা উপায় আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, খুবই ইম্পর্টেন্ট বিষয় ছিল, মাথায় রাখবেন, খুব সিম্পল ওয়েতে আপনারা করতে পারবেন, তাই অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। এবং হ্যাঁ, যেহেতু আজকে মানে বিশ্বকর্মা পুজোর যে ভাদ্র সংক্রান্তি সেটা লেগে গেছে, সেক্ষেত্রে আগামীকাল মানে ভাদ্রকালের ছায়া থাকবে, তাই আমি বলবো কি সকাল 7টা থেকে আপনারা 9টা 9:30টার মধ্যে পুজোটা কমপ্লিট করার অ্যাটলিস্ট চেষ্টা করবেন। এটা শুভ সময় বলে মনে করা হচ্ছে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না। যারা লাইব্রেরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। অনেকদিন লাইভে আমার এমনি তো আসা হয়নি, তো যাই হোক, আমার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরকে একটু অভিনন্দন আমি জানিয়ে দিই। আচ্ছা, বাণী দাস রয়েছেন, ইনি আমার নিয়মিত শ্রোতা বন্ধু, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। উনি বাঁকুড়া জেলার বেলাতোর থেকে শুনছেন এবং মিত্র রয় চৌধুরী বলে একজন রয়েছেন, সুন্দর উপস্থাপনা, thank you বলার জন্য। আচ্ছা, পীযূষ শীট বলে একজন রয়েছেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, আমি পুনরায় বলে দিচ্ছি যে আমি ভিডিও ডিসক্রিপশনে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রোভাইড করেছি, যাদের প্রয়োজন পড়বে তারা কিন্তু মেসেজ আমাকে করতে পারেন। এছাড়াও বিশেষ করে যারা রাশি জানতে চান, আমাকে অনেকেই প্রশ্ন করেন, সেক্ষেত্রে বলবো কি আপনারা নিজের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান এগুলো একটু আমাকে ইংরেজিতে প্রোভাইড করবেন। আপনাদের কি রাশি, আপনাদের কি জন্ম লগ্ন রয়েছে, কি গণ রয়েছে, কি অন্তর্দশা রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মানে গাইডেন্স পাবেন বা প্রতিকারও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি বিশ্বকর্মা মানে ঈশ্বরের কাছে। আর কালকের দিনটি ভালো করে আপনারা থাকুন। নমস্কার, ধন্যবাদ।